রাজনৈতিক সংগঠনগুলো প্রতিষ্ঠিত হয় তাদের নিজেদের স্বার্থের জন্য, আর অরাজনৈতিক সংগঠনগুলো প্রতিষ্ঠিত হয় মানুষের সেবার জন্য। আমরা সেই সেবাকে সামনে নিয়ে পবিত্র কোরআনের কিছু আয়াতকে আমরা আদর্শ হিসেবে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিসকে আমরা আদর্শ হিসেবে নিয়ে আমরা এটা প্রতিষ্ঠিত করেছিলাম। আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার একটি আয়াত থেকে আমরা অনুপ্রাণিত হয়েছিলাম। সেই আয়াতটি হচ্ছে লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি। তোমরা যে দিক হয়ে নামাজ পড়ো না কেন, পূর্ব দিক হয়ে পড়ো বা পশ্চিম দিক হয়ে পড়ো, সচ্ছলভাবে চলবা, আর তোমার প্রতিবেশী অনাহারে থাকবে, অসচ্ছলভাবে চলবে, এই ইমানের কোনো মূল্য নেই। আপনারা জানেন আমাদের শান্তি ও সেবা সংগঠন প্রপারলি ভাবে প্রত্যেকটা প্রোগ্রাম সফলভাবে পরিচালনা করে আসছে। আমার বিশ্বাস এখানে যে সকল মেহমান বৃন্দ আছেন তারা কথা বলবেন আমাদের এই গ্রামকে কিভাবে উন্নয়ন করা যায়, আমাদের এই গ্রামকে কিভাবে একটি সুন্দর এবং আদর্শবান গ্রাম হিসেবে উপহার দেওয়া যায়, এই বিষয়গুলি নিয়ে। এখানে কোনো রাজনৈতিক কোনো কথা, রাজনৈতিক কোনো অ্যাঙ্গেলের কথা এখানে হবে না, যেহেতু এটা অরাজনৈতিক সংগঠন। আমরা কোনো রাজনৈতিক কোনো সংগঠনকে প্রমোট করার জন্য, অ্যাপ্রিসিয়েট করার জন্য আমরা এটা প্রতিষ্ঠিত করি নাই, এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনারা জানেন ঈদ, ঈদ হচ্ছে এমন একটি দিবস যেটা মুসলিম উম্মার বছরে দুইবার ফিরে আসে। ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দটা পরিপূর্ণতা তখনই পাই যখন আমরা এই আনন্দটা ভাগাভাগি করে নিই, শেয়ার করে নিই। আমাদের এই সমাজের এমন অনেক ব্যক্তি আছেন যাদের অসচ্ছলতা, দারিদ্রতার কারণে তারা ঈদকে পরিপূর্ণভাবে উদযাপন করতে পারে না। তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা এই ছোট্ট একটি উদ্যোগ নিয়েছি এবং ভবিষ্যতেও আমরা অনেক বড় বড় উদ্যোগ নিতে চাই, তবে আপনাদের সবার সাহায্য এবং সহযোগিতা প্রয়োজন। আমরা শুরু থেকে বলে আসতেছি যে এই প্রোগ্রামগুলো, এই আয়োজনগুলো, এগুলো আপনাদের জন্যই। আমাদের এখানে কোনোই স্বার্থ নেই, শুধু আপনাদের মুখে হাসি ফুটলেই আমরা আলহামদুলিল্লাহ খুশি। তারপরেও আপনারা অনেকে চিঠি না পেয়েই চলে আসেন, এটা আমাদের জন্য খুব অস্বস্তিকর হয়, কারণ এত বড় একটা গ্রাম, এত বড় একটা এলাকা, সেখানে কয়েক হাজার মানুষ বাস করে, তার মধ্য থেকে একশো জন বা একশো বিশ, তিরিশ, পঞ্চাশ জন সিলেক্ট করে আমরা এটা আয়োজন করে থাকি।
সেখানে যদি আপনারা এরকম করেন, এটা তো আমাদের জন্য খুব মানে প্যাথেটিক একটা বিষয়। আমার বিশ্বাস আপনারা এরকম কাজ আর করবেন না। যারা স্লিপ পাবেন তারাই আসবেন। ইনশাল্লাহ একদিন আমাদের এই সংগঠন প্রান্তর থেকে প্রান্তর ছড়িয়ে পড়বে এবং এই গ্রামের ভাগ্য উন্নয়ন হবে, এই গ্রামের ভবিষ্যৎ পরিবর্তন হবে। এখানে যে সকল ছাত্ররা খাতা কলমের অভাবে পড়ালেখা করতে পারে না, ইনশাল্লাহ আমাদের এই শান্তি সেবা থেকে সেগুলো প্রপারলি ভাবে প্রোভাইড করা হবে। তারপরে গ্রামের যে সকল মানুষদের চিকিৎসার প্রয়োজন, অভাবের কারণে চিকিৎসা করতে পারে না, ওষুধ খেতে পারে না, এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ প্রপারলি ভাবে হ্যান্ডেলিং করব। এই আগোছালো কথা বলে রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। সবাই দোয়া করবেন।